বন্ধুরা, এই বোর্ডের প্রশ্নগুলো কি সবাই তুলেছি? কথা বলতে হবে, স্যারের সাথে কথা বলতে হবে, কথা না বললে কিন্তু আমরা শিখতে পারবো না। প্রথমে দেওয়া আছে নিচের গাণিতিক বাক্য দিয়ে গল্প তৈরি। এখন এখানে স্যার দিয়েছে পঁয়ষট্টি ভাগ তেরো গুণ পাঁচ। এখানে স্যার সংখ্যা চেঞ্জ করতে পারে, পারবে কি না? ইচ্ছা করলে স্যার যে কোনো সংখ্যা দিয়ে দিতে পারে, না পারবে না? এখন আমার কাজ হচ্ছে আমার গল্পটা তৈরি করা। এখন আমি গল্পটা কি, আমি এই যে বাক্যটা, বাক্যটাকে অনুসরণ করে গল্পটা তৈরি করবো, মন মতো একটা গল্প দেবো না। মানে আমার জন্য এই গল্পের মধ্যে পঁয়ষট্টি, তেরো এবং পাঁচ, এই যে প্রক্রিয়ার যে দেওয়া আছে যেটা, এটার জন্য সামঞ্জস্য থাকে, মনে থাকবে তো? এখন এখানে যদি স্যার পঁয়ষট্টি না দিয়ে পঁচাত্তর দিত বা পঁচাশি দিত বা অন্য কোনো সংখ্যা দিত, অঙ্কের কি নিয়মটা চেঞ্জ হতো? শুধু গল্পের ধরনটা চেঞ্জ হতো। কি এখন যদি আমি লিখি পঁয়ষট্টি টাকা তেরো ভাগের পাঁচ ভাগে কত টাকা আছে, কথার কথা, এটা একদম কমান হয়ে গেল। এখন এইটাকে যদি স্যার পঁচাশি দেয় তাহলে কি লিখতাম তখন? পঁচাশি ভাগের, বা এখানে পাঁচ থাকলো, ভাগ পাঁচ, পঁচাশি ভাগের পাঁচ ভাগের এখানে দুই থাকলো, পাঁচ ভাগের দুই ভাগে কত? তার মানে যদি স্যার সংখ্যাও চেঞ্জ করে আমার নিয়ম পরিবর্তিত হবে, মনে থাকবে?
না।
এখন বিষয়টা দাঁড়াইছে, এখানে কি লিখবো? এখানে সহজটা লিখে দেই, পঁয়ষট্টি টাকার, প্লিজ খেয়াল করো, পঁয়ষট্টি টাকার তেরো ভাগের, আমি কমনটা লিখলাম, তেরো ভাগের পাঁচ ভাগে কত টাকা? তেরো ভাগের পাঁচ ভাগে কত টাকা? তেরো ভাগের পাঁচ ভাগে কত টাকা? এটা আমি গাণিতিক বাক্যটা ঠিক আছে না? তার মানে পঁয়ষট্টি টাকাকে যদি আমি তেরো দিয়ে ভাগ করি, ভাগ করে পাঁচ ভাগে কত টাকা সেটি পাবো না পাবো না?
পাবো।
এখন পরের প্রশ্ন দেখি, হেলেন একটি একশো চার মিটার লম্বা ফিতা, কত মিটার? একশো চার মিটার লম্বা ফিতা তেরো ভাগ, এই তেরো ভাগের পাঁচ ভাগ তার বাইরে দিয়েছে, তার মানে একশো চার মিটারকে আগে কি করতে হবে? তেরো ভাগ করতে হবে। কত ভাগ করতে হবে?
তেরো।
তারপরে তার ভাইকে কত ভাগ দেবে? এই তেরো ভাগের থেকে কয় ভাগ ভাইকে দেবে? ছোট ভাইকে দেবে পাঁচ ভাগ। তার মানে আমরা যদি আগে তেরো ভাগ, তেরো ভাগে হয় একশো চার মিটার, অতএব এক ভাগ আগে বের করতে হবে। বেশি উল্লেখ থাকলে আগে সেক্ষেত্রে এক ভাগটা বের করে নিতে এইটাকে আমরা দুইটা নিয়মে করতে পারি।
হবে।
কীরকম? তেরো ভাগে আছে একশো চার মিটার, অতএব এক ভাগে আছে, এক ভাগে আছে এত, অতএব পাঁচ ভাগে, এভাবেও করতে পারবো। আরেকটা নিয়ম অনুসরণ করতে পারবো, একশো চার মিটারের, বোর্ডের দিকে তাকাও, একশো চার মিটারের কত? তেরো ভাগের কত ভাগ? তেরো পাঁচ, তেরোর পাঁচ অংশ। এইবার নিয়ম কি জানো? নিচেরটার সাথে ভাগ করতে হবে এবং উপরেরটার সাথে গুণ করতে ভগ্নাংশের এগুলোর ক্ষেত্রে নিয়ম হচ্ছে নিচেরটার সাথে ভাগ এবং উপরের সাথে কি করতে হবে?
হবে।
গুণ করতে হবে। তার মানে একশো চারকে আমরা তেরো দিয়ে ভাগ করবো। তেরো ঘরের নাম তো আমি পারি না, বা আমি পারি, যদি আমি নাও পারি তাতে সমস্যা নেই। তেরোকে আমি এখানে সাত দিয়ে দেবো, আট দিয়ে দেবো, গুণ করে কোনটাই মেলে, তিন আটা চব্বিশের চার, হাতে দুই, আটাকে আটা দুই দশ, আমার এক চান্সে মিলে গেছে। তাহলে আট তেরো কত? একশো চার। এখন কি অঙ্ক শেষ? দেখো কাটাকাটিটা কীভাবে করবো দেখো। এবার এই আট গুণ পাঁচ মিটার, আট গুণ কত মিটার? পাঁচ মিটার। এবার ডান পাশে এখানে রাফ করবো, আট গুণ পাঁচ, পাঁচ আটা কত?
চল্লিশ। আমরা কত পেয়েছি? চল্লিশ মিটার পেয়েছি। আমরা কত মিটার পেয়েছি? এই উত্তর ভাইকে চল্লিশ মিটার, ভাইকে চল্লিশ মিটার ফিতা। ও ভাই রিফাত কত মিটার ফিতা পেলো? লিখলাম রিফাত চল্লিশ মিটার ফিতা পেলো, যেহেতু প্রশ্নে যা আছে। রিফাত চল্লিশ মিটার ফিতা পেলো, চল্লিশ মিটার ফিতা পেলো। ওকে, তার মানে আমরা বুঝতে পারলাম না, না পারিনি? পারছি কি না? এখন দেখি তেষট্টি জন বন্ধু প্রত্যেককে পঞ্চাশ টাকা করে দিয়েছে। মনে করো তোমাদের ক্লাসে তেষট্টি জন আছে, প্রত্যেকটা বন্ধু পঞ্চাশ টাকা করে দিয়েছে। দেওয়ার পরে যে টাকাটা উঠেছে সেই টাকা আবার নয়টা অসহায় ফ্যামিলি, মানে যেটা ফ্যামিলি খুব ভালো সচ্ছল না, তাদের মধ্যে সমানভাগে ভাগ করে দেওয়া হয়েছে। প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে এখন আগে লিখবো। তেষট্টি জন বন্ধু না, তাহলে একজন বন্ধু একজন বন্ধু চাঁদা দেয় কত টাকা? তেষট্টি টাকা। একজন বন্ধু না না পঞ্চাশ টাকা চাঁদা দেয় কত টাকা? পঞ্চাশ টাকা। বন্ধু আছে কতজন? তেষট্টি জন। বন্ধু আছে কতজন? তাই তেষট্টি জন বন্ধু চাঁদা দেবে তেষট্টি গুণ পঞ্চাশ টাকা। অবশ্যই ডান পাশে আমাদের রাফ করতে, রাফ হচ্ছে অঙ্কের প্রাণ। এখানে কত থাকলো? তিন, তিন শূন্য, সরি তিন শূন্যের শূন্য, ছয় শূন্য শূন্য, নিয়মের শূন্য, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে আমার এক, পাঁচ ছয় তিরিশ আর এক একত্রিশ। কত হলো দেখো তো? একত্রিশশো পঞ্চাশ টাকা। আমরা এখানে কত পেলাম? তিন হাজার একশো পঞ্চাশ। এবং এই টাকা কতজনের মধ্যে ভাগ করতে হবে? নয়টি পরিবার না? তাহলে নয়টি পরিবার পেল বা নয়টি পরিবার পাবে তিন হাজার একশো পঞ্চাশ টাকা। অতএব একটি পরিবার পাবে, অতএব একটি পরিবার পাবে তিন হাজার একশো পঞ্চাশ ভাগ নয় টাকা। অবশ্যই আমরা অঙ্কের ডান পাশে কি করব? রাফ করতে এবার নয় দুই তিন নং সাতাশ, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, বেশি হয়ে যেত।
হবে।
সাতার কত এগারো, সাত আট নয় দশ এগারো, চার হলে হাতে আমার এক। পাঁচ নং কত? পঁয়তাল্লিশ, ডাইনে কি থেকে গেল? শূন্য, শূন্য নেমে গেল, নয় শূন্য শূন্য। আমরা এখানে কত টাকা পেলাম? তিনশো পঞ্চাশ টাকা। কত টাকা পেয়েছি? এইবার উত্তর, প্রত্যেক পরিবার তিনশো পঞ্চাশ টাকা পাবে। প্রত্যেক পরিবার কত টাকা পাবে? কথা বলো। প্রত্যেক পরিবার তিনশো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে।
পাবে।
এবার পরেরটা আরো ইন্টারেস্টিং, পাঁচশো টাকার তিনটা নোট। পাঁচশো টাকার কয়টা নোট?
তিনটে নোট।
তাহলে আগে নোটের অঙ্কের ক্ষেত্রে নোটটাকে ভাঙাতে হবে। আগে নোটটাকে কি করতে হবে? নোটটাকে আগে ভাঙাতে তাহলে পাঁচশো টাকার তিনটি নোট সমান পাঁচশো গুণ তিন টাকা।
হবে।
এই এইবার এই পাঁচশোকে তিন দিয়ে গুণ করলে কত হয়? আমরা এখানে রাফ করলাম, শূন্যের সাথে যা কিছু গুণ করি সেটি শূন্য হয়ে যাবে। তিন শূন্য শূন্য তিন শূন্য শূন্য তিন পাঁচা পনেরো, তাহলে কত হলো? এক হাজার পাঁচশো।
টাকা।
এইবার এই এক হাজার পাঁচশো টাকা পনেরো জনের মধ্যে ভাগ করে দিয়ে দেবো। তাহলে পনেরো জনে পাবে এক হাজার পাঁচশো টাকা। অতএব একজনে পাবে, অতএব কতজনে পাবে? একজনে পাবে এক হাজার পাঁচশো ভাগ পনেরো। আমরা অবশ্যই ডান পাশে হাফ করব। এই এক হাজার পাঁচশোকে পনেরো দিয়ে ভাগ করব, পনেরো এককে পনেরো, এই শূন্য, পনেরো শূন্য শূন্য, আবার শূন্য নেমে গেল, পনেরো শূন্য শূন্য। প্রত্যেককে পাবে একশো টাকা করে। কত টাকা করে পাবে?
একশো টাকা করে।
উত্তর প্রত্যেককে একশো টাকা করে পাবে। প্রত্যেককে কত টাকা করে পাবে?
টাকা করে পাবে।
একশো টাকা করে।
পাবে।
এখন বুঝতে পারছো না পারো নাই?
হ্যাঁ।
পরীক্ষা যদি আসে, স্যার যদি সংখ্যা চেঞ্জ করে, নিয়ম যদি এখানে সংখ্যা চেঞ্জ করে দেয়, নাম চেঞ্জ করে দেয়, অঙ্ক কি নিয়ম বদলাবে?
না।
আমরা কি ভুল করব? তার মানে আমরা নিয়ম অনুসারে প্রত্যেকটা, এই অঙ্কটাকে আমি কিন্তু বলেছিলাম দুইটা নিয়মে করা যাবে, একটা ওইভাবে সংক্ষেপে লিখে করা যাবে, আবার এভাবেও করা যাবে। ক্লিয়ার বোঝা গেছে?
হ্যাঁ।
পারবো তো আমরা সবাই?
হ্যাঁ।
ইয়েস।
Yes, yes.